যাও। হ্যাঁ বেশ। ও মা কি করো?
হ্যাঁ এই যে জামা কাপড় কটা গোছাচ্ছি।
ও পিসি বাড়ি যাবা?
হ্যাঁ যাবো, তুই যাবি না?
হ্যাঁ, কখন যাবা?
এই তো এখনই
চলো তাহলে, তাহলে রেডি হয়ে নাও। ওই যে উপরে জামা কাপড়গুলো রয়েছে ওগুলো রাখ, নিচে নামাও।
এগুলো সব শুকাই গেছে,
ভিজে ছিল?
বৃষ্টি আসে কি করবো, তারপরে এগুলো উপরে মেলে মেলে দিয়ে ফ্যানের হাওয়াতে শুকাইছি।
চলো তাহলে।
চলো।
একটা তালা দিতে পারে না, দুপুরবেলা দিতে পারলে না, আমি দিলাম।
না পারি না, দুপুরবেলা কিরকম একটা খটকার মতন লাগে রয়েছে মনে করছে।
মন্দিরের লাইটগুলো যখন জ্বলে কি ভাল লাগে দেখতে না?
হুম কেমন তোরা সকাল দিয়ে ফোনে পাই না, ফোন সুইচ অফ কেন?
ওই যে ফোনটা ইয়ে হয়েছে, চার্জার না খারাপ হয়ে গেছে।
পুজো হয়ে গেছে?
হ্যাঁ মা, পুজো সন্ধ্যা টন্ধা দিয়ে একটু বইছি, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে।
ও বেশ ঠিক আছে, আসো তাহলে বাইরে। আমি বাইরে ফ্যানটা চালিয়ে বসি গা।
বসো বসো। দেখো কতগুলো তাল নিয়েছে, কিন্তু একটা নিয়ে যাবো।
কি সুন্দর তাল না, কালো মিচমিচ।
খুব সুন্দর তাল, ভালো ওই তালগুলো আমারে কইছে।
এটা হচ্ছে দুই
ও বেশি কে নিয়ে এসে?
তোর পিসা নিয়ে এসে, মা ভিডিও করতে গেছিল বনবিলার থেকে নিয়ে এসে কত তাল বলে পরে রয়েছে, চার দিন নিয়েছে, দুলাল দুদিন নিয়ে এসে।
হ্যাঁ ও
একটা মাঠের মধ্যে পড়ছে মনে হয়, এটা কাদা লেগে গেছে।
হ্যাঁ।
তাহলে নিয়ে যাবো মা।
কি সুন্দর তাল,
সকালবেলায় রাম ভক্ত হনুমানের দর্শন পেয়েছি।
রামের দর্শন।
আমাদের গাছ ঝরার পর এই যে এইগুলোই জ্বালানি হিসাবে রয়েছে, এগুলো জ্বালানি হবে পরে। আমার মা, আমার এগুলো দিয়ে কি করবা?
এগুলো দিয়ে ঝাঁটার কাঠি বের করব সারা বছর।
আমাদের সারা বছর ঝাড় দেওয়ার কাঠি এগুলো, তাই তো মা? সরো, আমিও দেখি এদিক দিয়ে হাতে হাতে করে দিই।
না তোমার কিছু করতে হবে না, থাক, এই হয়ে গেছে। তোমার শরীরটাও ভালো না, দরকার নাই এগুলো।
মানে বান্ডেল করবা?
হুম
এখন আমরা জুতো কিনবো। কসমেটিকের বাজার কেনা হয়ে গেছে। এইবার আমি
পিয়া অনেক কিছু কিনছে,
আমাদের বাজার করা হয়ে গেছে, কিছু কিছু বাজার করে নিয়েছি।
অনেক কিছু কিনেছে পিয়া, বাড়ি যেয়ে দেখানো হবে। আর একটা বাকি আছে জুতোটা,
কসমেটিক জুতোটা বাকি আছে, জুতোর দোকানে চলে এসেছি, জুতো নেব। জুতো এখানে কত জুতো আছে।
এরকমটাই কভার করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপের তুমি গোল্ডেনটা দাও।
এরকম গোল্ডেন।
হ্যাঁ
এটা পা ঢোকা তো দেখে হয় নাকি,
হুম, ভালো লাগছে না? না ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে।
দেখি গোল্ডেন কেমন।
গোল্ডেন মানে তো চকচক হবে ব্যাপার কি?
আর এইগুলো সব ড্রেসই চলবে।
বলতে গোল্ডেন।
এই জুতোটা তো খুবই সুন্দর। কি আছে কি আছে? দরজা খুলতে না খুলতেই একদম সেই দৌড়ে দৌড়ে চলে যায় বাইরে। কি আছে সোনা?
পায়ে ঘরে গেলেই পা কামড়াবে, ঘরে গেলেই পায়ে কামড় দেবে।
হুম,
হয়েছে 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 শোনা,
চলো চলো চলো, কি হচ্ছে কি হচ্ছে ও সোনা, চলো বেশ, চলো চলো বেশ আসো, চলো।
চলো। ওরে বাপরে বাপ, পাগুলা কেটে গেছে। ওই যে ওই যে ওই যে পায়ে কামড়াচ্ছে, দেখছিস দেখছিস দেখছিস?
তুমি ওই পা দিয়ে হেঁটে হেঁটে যাবা, তোমার পায়ে কামড়ায় খালি।
আর যাবো না শোনা, আর যাবো। অনেক কেনাকাটা করে নিয়ে চলে এসেছে পিয়া। সব পিয়ার বাজার, পিয়া আমাকে অনেক কিছু কিনে দিচ্ছে। এই যে শোনা, কি
তা আমি কিনে দেবো না তো কে কিনে দেবে?
বেশ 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 বেশ, হুম
হ্যাঁ, আমি কিনে দেবো না তো কে কিনে দেবে?
সেটা ঠিক।
আমার সোনা, আমার সোনা, তোর মা কই? মা আমার খোলো সবগুলো।
আমি করবো
হুম,
আগে একটা জিনিস দেখাই, তুমি দেখছে দেখ কেমন হয়েছে।
এটা কার ব্যাগ,
এটা পিয়ার ব্যাগ, কমেন্টে বলবে।
কেমন হয়েছে জানাবেন।
খুব সুন্দর হয়েছে
শ্যাম্পুটা আলাদা করে রাখো।
না, সব দেখা। এই যে এই যে চুড়ি, কমেন্টে বলবেন কেমন হয়েছে। এটা আমার চুড়ি, এই যে আমার লাল চুড়ি, লাল পলা, সেটাও বলবেন। আমার এই একটা, দুটো, দুরকম। এই একটা কানের, এই একটা কানের,
এইটা শাড়ি, এটা শাড়ির সাথে পরার জন্য এনেছি, আর এটা চুড়িদারের সাথে।
এটা চুড়িদারের সঙ্গে। আর এটা
এইটা এমনি চুড়িদারের সাথে পরার জন্য নিয়েছি, কুর্তি কুর্তি টুর্তি।
এই যে পিয়ার চারটা কানের, চারটা কানের কিনেছে।
এই একটা কানের, জানাবেন যে এই কানেরটাও কেমন হয়েছে।
এই একটা সেন্টুর বোতল। কেনাকাটা হয়ে গেছে প্রায় এই কসমেটিকের, আর একটু বাকি আছে। পিয়া একটা কাজল কিনবে, কাজলটা দেখাতে পারবে। আর লিপস্টিক হয়ে গেছে।
ওটা ভুলে গেছি কাজলটা আনার কথা।
একটা নেল পালিশ কেনা হয়েছে, এই চুড়িদারে লাগাবে এটা না,
চুড়িদারে লাগানোর জন্য নিয়ে এসেছে এটা।
এটা চুড়িদারে লাগাবে এই হাতাতে, খুব সুন্দর হয়েছে। আর কি হয়েছে এবার জুতোটা দেখো,
গোল্ডেন কালারের জুতো কোথাও খুঁজে পাইনি, খুঁজে খুঁজে এইটাকে পেয়েছি।
তা ভাবছিলাম একটু হিলের মধ্যে আনবে, তাই হিলটা আর পাওয়া গেল না, এই পাতলার মধ্যেই নিয়ে আসলাম। হিল হলে কি হতো, শাড়ি পরলে শাড়ির সঙ্গে ভালো লাগতো। যদি পাই পরে আবার দেখা যাবে পছন্দ মতন। বাজার পিয়া আবার একটা রং নিয়ে এসেছে, এই যে কাঠি এনেছে রং করার জন্য,
ডিজাইন করবো বলে
ডিজাইন করার জন্য।
আমি ভিডিও ধরবো কি, এই যে এই যে কোলের উপরে উঠে কি করছে।
এই যে শ্যাম্পু। ওই কেনাকাটা এখনো বাকি আছে, পরে দেখাবো।
আমার ব্যাগটা ওয়াটারপ্রুফ, আমার ব্যাগটা ওয়াটারপ্রুফ, কিছু হবে না। বাইগন।
আমরাও আগে যখন টিউশনি পড়ে বাড়ি আসতাম তখন এরকম আমরাও করতাম। আসো, তুমি খুব দুষ্টু হয়ে গেছো, তুমি খাও না কিচ্ছুই। আমি টবে খাবার নিয়ে চলে এসেছি, মানে বিস্কুট নিয়ে এসেছি সকালবেলা, তো ও কিচ্ছু খায় না নিজের মুখে, সকালবেলাতে আমাকে ওকে খাইয়ে দিতে হয়। বসো, মারবো কিন্তু এবার আমি। খাবে না, নকশা করছে এদিকে। দেখি, এই বসে থাক এখানে, মারবো কিন্তু আমি এবারে, জানো তো তোমাকে আমি। বসো, খেতেই চাই না, খেতেই চাই না সকালবেলায়, মারবো কিন্তু আমি। দেখি মুখটা লুকাচ্ছে আবার। খাও।
কেমন লাগছে টমি? আসো না, টেস্টি খাবার।
প্রতিদিন সকালবেলা খাইয়ে দিতে হবে তবে খাবে, আর নাহলে খাবে না। রোজ।
সবাই তো একটু আদর চায় না, তা আমার টমি একটু আদর চেয়েছে।
ছোট্ট না, মারবো কিন্তু। হ্যাঁ, চারটে বিস্কুট জল দিয়ে গায়ে পড়েছে।
বেবি খাওয়া হয়ে গেছে?
না নাও নাও নাও,
যা এবার ঘুরে বেড়াও, আর আর খাবে না,
তুমি লক্ষ্মী শোনা, এটা আমার লক্ষ্মী শোনা। যাও এবার যাও, পালাও।
ছুটি।
বাবারে বিরাট খেলে তো টমি।
এদিকে আসো, এদিকে আসো, সোনা, এদিকে আসো। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, বল নিয়ে আসো। এই বাবা, এই বাবা, এই বাবা, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, দেবে না আমাকে।
এখন মন্দিরে পুজো হচ্ছে, কীর্তন হচ্ছে।